সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 7 ডিসেম্বর 21 অগ্রহায়ণ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ক্ষমতায় এলে 100 দিনের মধ্যে এসআইটি গঠন করে মুখ্যমন্ত্রী হিমন্তের বিরুদ্ধে তদন্ত, বললেন ভূপেন বোরা। উপনির্বাচনে কৌশলগত ভুল, 2026-এ বিরোধী জোটের পক্ষে কংগ্রেস, বললেন ভূপেন বোরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক মর্মান্তিক ঘটনা, মশলা আনতে গিয়েছিলেন মা, ফুটন্ত ঘুগনির কড়াইয়ে পড়ে মৃত্যু শিশুর। বিধায়ক পদ হারানোর ভয়ে কংগ্রেস থেকে রিজাইন করছেন না কমলাক্ষ। সাহস থাকলে আজই কংগ্রেস থেকে রিজাইন করে আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন। বিধায়ক কমলাক্ষকে চ্যালেঞ্জ কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর। কালাইনছড়া টোলগেটে লরিতে উঠার সময় পা পিছলে গাড়ির চাপায় মৃত্যু খালাসির। এক মর্মান্তিক ঘটনা, বেঙ্গালুরুতে রোজগারের উদ্দেশ্যে গিয়ে সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু ঘটল রামকৃষ্ণনগর ভৈরবনগরের এক যুবকের। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের এসপি অফিসের সামনে কালভার্ট নির্মাণের জন্য রাস্তা বন্ধ। হাইলাকান্দি জেলায় চলতি সব প্রকল্পের গতি বাড়ানোর নির্দেশ। জিরাত কেলেঙ্কারির ব্লু প্রিন্ট চূড়ান্ত কাছাড়ে, স্থানে স্থানে গড়ে উঠছে দালান বাড়ি নার্সারি, কয়েকশো কোটি টাকার কেলেঙ্কারির আশঙ্কা, রোড ম্যাপ ফাঁস হওয়া নিয়ে উঠছে প্রশ্ন। এবার আগামী জানুয়ারিতে গুণোৎসবে যাচাই হবে ইউনিফর্মের গুণমানও, ঘোষণা শিক্ষামন্ত্রীর। এবার বরাকের হোটেল রেস্তোরাঁয়ও বাংলাদেশিদের থাকা বন্ধ, সিদ্ধান্ত ইউনিয়নের। আগামীকাল 8 ডিসেম্বর শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলাতে শিশুদের পোলিও ড্রপ খাওয়ানোর আহ্বান। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ক্ষমতায় এলে 100 দিনের মধ্যে এসআইটি গঠন করে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তদন্ত, বললেন ভূপেন বোরা। উপনির্বাচনে কৌশলগত ভুলের জন্য আশানুরূপ ফলাফল হয়নি কংগ্রেসের, কিন্তু 26-এর ভোটের আগে আর রণকৌশলে ভুল করা হবে না। শনিবার নতুন দিল্লির 10 জনপথে কংগ্রেসের শীর্ষ নেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করে এই মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা।
বিধানসভা ভোটের আগে রাজ্যে বিজেপি বিরোধী জোট গঠনেও রাহুল সায় দিয়েছেন। ভূপেন বলেন, বিরোধী জোটের পক্ষে আগে থেকে রয়েছি আমরা। রাহুল গান্ধীও চান অসমে বিজেপি বিরোধী শক্তি ঐক্যবদ্ধ হোক। দেশের বিরোধী দলনেতা দলের শীর্ষ নেতার সঙ্গে দেখা করে এসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দিকেও তোপ দেগেছেন ভূপেন। 26-এর ভোটে জয়ী হয়ে কংগ্রেস ক্ষমতায় আসার 100 দিনের মধ্যে এসআইটি গঠন করে মুখ্যমন্ত্রীর দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করার কথাও বলেন তিনি। এসআইটি গঠন নিয়ে রাহুল গান্ধীর সঙ্গে আলোচনার দাবিও করেছেন ভূপেন বোরা। 25-এ অসমে এসে রাহুল গান্ধী অসমের জনগণের সামনে ঘোষণা করবেন বলেও তিনি জানান। এক মর্মান্তিক ঘটনা, মশলা আনতে গিয়েছিলেন মা, ফুটন্ত ঘুগনির কড়াইয়ে পড়ে মৃত্যু শিশুর। ঘুগনি বানানোর পর মশলা আনতে পাশের ঘরে গিয়েছিলেন মহিলা, তারপরেই সর্বনাশ। আচমকা শব্দ শুনতে পেয়ে ছুটে এসে দেখেন মাটিতে পড়ে রয়েছে ঘুগনির কড়াই, তার শিশুটি পড়ে রয়েছে তার মধ্যে। দুজনের চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে সেই দৃশ্য দেখে আঁতকে উঠেন। 1.5 বছরের শিশুটিকে সঙ্গে সঙ্গে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা করা যায়নি। প্রায় 90% পুড়ে গিয়েছিল শিশুটির। হাসপাতালেই মৃত্যু হয় শিশুটির। শোকের আবহ বীরভূমের ধনঞ্জয়পুরে। জানা গেছে, মৃত শিশুটির নাম আকসাম শেখ। মা ঘুগনি বানিয়ে উনুন থেকে ফুটন্ত কড়াইটি নামিয়ে পাশের ঘরে যান মশলা আনতে। অসাবধানতাবশত আকসামকে রেখে যান গরম কড়াইটির পাশে। হামাগুড়ি দিতে দিতে শিশুটি গরম কড়াইয়ে পড়ে যায়। এবার বরাকের হোটেল রেস্তোরাঁয়ও বাংলাদেশিদের থাকা বন্ধ, সিদ্ধান্ত ইউনিয়নের। প্রতিবেশী বাংলাদেশে সম্প্রতি আবারও অস্থিরতা শুরু হয়েছে। দেশে সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা এবং ইসকন সদস্যের গ্রেফতারের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিক্রিয়া অব্যাহত। এ ঘটনার বিরুদ্ধে ত্রিপুরা সহ আসামের কিছু অংশে বিক্ষোভ চলছে। এই পরিস্থিতিতে বরাকের বেশ কিছু হোটেল ও রেস্তোরাঁ বাংলাদেশি গ্রাহকদের বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে। Barak Valley Hotel and Restaurant অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক ঘোষণা দিয়ে বলা হয়েছে, বাংলাদেশে হিন্দুদের নিপীড়ন বন্ধ না হওয়া পর্যন্ত বরাক উপত্যকার হোটেল ও রেস্তোরাঁয় কোনো বাংলাদেশি গ্রাহককে থাকতে দেওয়া হবে না।
বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে চ্যালেঞ্জ সভাপতি রজত চক্রবর্তীর। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বিজেপিতে যোগদান করলেও এখনও কংগ্রেস থেকে রিজাইন দেওয়ার সাহস করতে পারছেন না। বিধায়ক কমলাক্ষের যদি সাহস থাকে তাহলে আজই কংগ্রেস থেকে রিজাইন দিয়ে আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর চ্যালেঞ্জ। তিনি বলেন, কমলাক্ষের সাহস হয় না কংগ্রেস থেকে রিজাইন দেওয়ার, কারণ কংগ্রেস থেকে রিজাইন দিলে তার বিধায়ক পদ চলে যাবে। তিনি কমলাক্ষকে চ্যালেঞ্জ দিয়ে বলেন, যদি সাহস থাকে তাহলে আজই কংগ্রেস থেকে রিজাইন দিয়ে আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন। সেই সঙ্গে তিনি কমলাক্ষকে বলেন, কেন তিনি সরাসরি দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বাংলাদেশে হিন্দুদের উপর হওয়া নির্যাতনের প্রতিবাদ কেন জানান না? বেঙ্গালুরুতে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু ভৈরবনগরের যুবক বিধানের। ভাড়াটে ঘরে সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিসংযোগের ঘটনায় বেঙ্গালুরুতে মৃত্যু হয়েছে শ্রীভূমি জেলার ভৈরবনগরের এক যুবকের। নাম বিধান দাস। কর্মসূত্রে দীর্ঘদিন ধরে সেখানেই থাকতেন বিধান। কিছুদিন আগে তার ভাড়াটে ঘরে সিলিন্ডার বিস্ফোরণের ফলে অগ্নিদগ্ধ হন বিধান। অবশেষে গত মঙ্গলবার বেঙ্গালুরুর একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু ঘটে। মৃত্যুর দুদিন পর বাড়িতে এসে পৌঁছায় মরদেহ। মরদেহ বাড়িতে পৌঁছাতে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকসহ আত্মীয় স্বজনরা। হাইলাকান্দি জেলায় বাস্তবায়নের কাজ চলা সব বিভাগের চলতি প্রকল্পগুলো বর্তমানে শুষ্ক মরশুমের পরিপ্রেক্ষিতে রূপায়ণে গতি আনতে নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার হাইলাকান্দিতে অনুষ্ঠিত ডিসেম্বর মাসের জেলা উন্নয়ন কমিটির এক বৈঠকে এই নির্দেশ দেওয়া হয়। জেলা আয়ুক্ত নিসর্গ হিবারের পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে স্বাস্থ্য বিভাগ থেকে জানানো হয়, আগামী 27 জানুয়ারি থেকে জেলায় দেশের অন্যান্য কয়েকটি জেলার সঙ্গে যক্ষ্মা রোগ শনাক্তকরণের জন্য নিরীক্ষণ সপ্তাহ পালন করা হবে। এতে জেলার 62টি জিপিতে শিবির আয়োজন করে 43,000 জনসাধারণকে চেক আপ করার এক লক্ষ্যমাত্রা ধারণ করা হয়েছে। আগামী জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া গুণোৎসবে এবার যাচাই হবে ইউনিফর্মের গুণমান। রাজ্যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার মূল্যায়নে ফের শুরু হচ্ছে গুণোৎসব পর্ব।
আগামী 6 জানুয়ারি থেকে তিন পর্যায়ে 35টি জেলায় অনুষ্ঠিত হবে গুণোৎসব। ছাত্রছাত্রীদের শিক্ষায় গুণোৎসবের সঙ্গে প্রথমবারের মতো অন্তর্ভুক্ত হয়েছে ইউনিফর্মের মূল্যায়ন। তাছাড়া গুণোৎসবের জন্য এবার গুণোৎসব পোর্টাল এবং অ্যাপও চালু করা হয়েছে। শিক্ষামন্ত্রী রনোজ পেগু এক অনুষ্ঠানে এই পোর্টাল এবং অ্যাপ উদ্বোধন করেন। এর আগে পাঁচবার গুণোৎসব অনুষ্ঠিত হয়েছে রাজ্যে। এবার হবে গুণোৎসবের ষষ্ঠ পর্ব। কালাইনছড়া টোলগেটে মর্মান্তিক দুর্ঘটনা ঘটল। লরিতে ওঠার সময় পা পিছলে পড়ে গাড়ির চাপায় মৃত্যু ঘটল খালাসির। শুক্রবার 6 নম্বর জাতীয় সড়কের কালাইনছড়া টোলগেটে দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, জহিরুদ্দিন নামক যুবক ওই লরির খালাসি ছিলেন। লরিতে উঠতে গিয়ে পা পিছলে পড়ে গুরুতর জখম হন। তার বাড়ি জালালপুরে বলে জানা যায়। পথচারীদের সহযোগে দুর্ঘটনার স্থল থেকে গুমরা পুলিশ উদ্ধার করে কালাইন সিএইচসিতে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা সেরে জহিরের অবস্থা আশঙ্কাজনক থাকায় সঙ্গে সঙ্গে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান কর্তব্যরত চিকিৎসক। মেডিকেল নিয়ে যাওয়ার পথে প্রাণ হারান জহির। আগামীকাল অর্থাৎ 8 ডিসেম্বর শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলাতে শিশুদের পোলিও ড্রপ খাওয়াতে স্বাস্থ্য বিভাগের আহ্বান। শ্রীভূমি জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ বিভাগ সাব ন্যাশনাল ইমিউনাইজেশন ডে বা SNID এর অধীনে 0 থেকে 5 বছর বয়সী শিশুদের পোলিও থেকে রক্ষা করতে 8 ডিসেম্বর রবিবার শিশুদের পোলিও ড্রপ খাওয়ানো হবে। এই উদ্যোগের লক্ষ্য হল জেলার 2,08,264 জন শিশুকে পোলিও থেকে রক্ষার জন্য ওরাল পোলিও ভ্যাকসিন বা OPV এর দুটি ফোঁটা দেওয়া নিশ্চিত করা। জিরাত কেলেঙ্কারির ব্লু প্রিন্ট চূড়ান্ত, স্থানে স্থানে গড়ে উঠছে দালান বাড়ি নার্সারি, কয়েকশো কোটি কেলেঙ্কারির আশঙ্কা, রোড ম্যাপ ফাঁস হওয়া নিয়ে উঠছে প্রশ্ন। ভারতমালা এবং অসমমালা প্রকল্পকে কেন্দ্র করে কাছাড়ে ঘটতে চলেছে বড় রকমের আর্থিক কেলেঙ্কারি। একটি দালাল চক্রের নেতৃত্বে পুরো জেলা জুড়ে পরিকল্পনা মতো চলছে কর্মযজ্ঞ। আর এই পরিকল্পনা সফল হলে রাজকোষ থেকে গচ্ছা যাবে শত শত কোটি টাকা।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শ্রীভূমি শহরের এসপি অফিসের সম্মুখে কালভার্ট নির্মাণের জন্য 7 ডিসেম্বর থেকে 7 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত এই রাস্তাটি যাতায়াতের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকবে, জানিয়েছেন শ্রীভূমি পুরসভার উপপুরপতি এক বিজ্ঞপ্তিতে। এই মর্মে শ্রীভূমি পুরসভা থেকে সর্বসাধারণের সহযোগিতা কামনা করা হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।